কফনের কাপড় পরে আপনি যখন কবরস্থানে যাবেন, সেখানে তো জায়গা নাই। আমি কয়েকদিন আগে আমার বাবা মায়ের কবরস্থান হচ্ছে বনানী কবরস্থানে, তো সেখানে আমি গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম এই এখন কবরের দাম কত? তো যারা কবর টবর ই করে ওরা বলতেছে স্যার যদি আপনি পঁচিশ বছরের জন্য নেন তাহলে তিন কোটি, আর আজীবনের জন্য নিলে পাঁচ কোটি। অর্থাৎ এখানে একটা কবরস্থান, সেখানে তিন কোটি আর পাঁচ কোটি আপনার রেট করলেন, তাহলে ওখানে এত ভালো মানুষ ওখানে কারা যাবে আমি জানি না।
আপনি যদি প্রশ্ন আমাকে করেন আমি খুবই বিব্রত হয়ে যাব। সাধারণ মানুষ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি এক কিনা, এই প্রশ্ন আজকে এসছে। না, নিশ্চয়ই এক না। যদি এক হতো তাহলে বহু আগেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জামিন পাওয়ার কথা। একজন অতি ক্ষুদ্র তুচ্ছ আইনজীবী হিসেবে আমি জানি এই ধরনের মামলায়।
এবার খালেদা জিয়াকে নিয়ে টকশোতে যে বক্তব্য দিলেন রুমিন ফারহানা, অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য, যে প্রশ্ন ইতিপূর্বে হয়তোবা কোনো বিএনপি নেতাকে করা হয়নি আর এমন উত্তর কেউ দিতে পারবে না মনে হয়, কিন্তু বিএনপি নেত্রী রুমিন ফারহানা এর উত্তর দিয়েছেন। উত্তরগুলো শুনলে বুঝতে পারবেন যে বিএনপি নেত্রী খালেদা জিয়া আসলে বর্তমান মানে তিনি কি মুক্তি পাওয়ার যোগ্য কিনা। পাশাপাশি বিএনপির নেতৃত্ব নিয়েও কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন, বিএনপির ব্যর্থতা নিয়েও কিছু কথা বলেছেন। চলুন আমরা রুমিন ফারহানা আলোচনা করবো, পাশাপাশি আরেকটা আলোচনা শুনবো।
কফনের কাপড় পরে আপনি যখন কবরস্থানে যাবেন, সেখানে তো জায়গা নাই। আমি কয়েকদিন আগে আমার বাবা মায়ের কবরস্থান হচ্ছে বনানী কবরস্থানে, তো সেখানে আমি গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম এই এখন কবরের দাম কত? তো যারা কবর টবর ই করে ওরা বলতেছে স্যার যদি আপনি পঁচিশ বছরের জন্য নেন তাহলে তিন কোটি, আর আজীবনের জন্য নিলে পাঁচ কোটি। অর্থাৎ এখানে একটা কবরস্থান, সেখানে তিন কোটি আর পাঁচ কোটি আপনার রেট করলেন, তাহলে ওখানে এত ভালো মানুষ ওখানে কারা যাবে আমি জানি না। ওখানে ওই কবরস্থানে এই আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেব যেতে পারবেন কি না, তো যাওয়ার সুযোগ নাই, কারণ এই পাঁচ কোটি আর তিন কোটি দিয়ে আপনি যাবেন কিভাবে? এরকম একটি দেশ কিন্তু আসলে যেটা শহীদ ভাই বললেন, এরকম একটি দেশের জন্য বঙ্গবন্ধু বলেন নাই, বা বঙ্গবন্ধু চেষ্টা সারা জীবন উনি কষ্ট করেছেন দেশের মানুষের ভালোর জন্য, দুর্নীতি যাতে দেশটাতে না হয়। এই দেশে দুর্নীতির একটা মোটামুটি একটা মহোৎসব চলছে এখন। এমন আমি আবারও বলি, এমন কোনো জায়গা নাই আমি আমি দেখি না, একমাত্র মসজিদে গেলে এখন পয়সা কেউ চায় না। হ্যাঁ, যদি দান বাক্স থাকে ইচ্ছে হলে দিলেন, নাহলে না দিলেন।
এবং মোহাম্মদ হেলাল উদ্দিন, যেটি আবুল আলম শহীদ খান বলছিলেন যে হয়তো আরও আছে, আপনি কি মনে করেন যে মতিউর বা বেনজির এটি আসলে ক্ষুদ্র একটি অংশ, হয়তো দুর্নীতি আরও সর্বগ্রাসী, এর বিস্তার হয়তো আরও অনেক বেশি?
ধন্যবাদ জাহিদ ভাই। এখানে মোহাম্মদ মান্না ভাই আছেন, জাতীয় নেতা, আমাদের আবু আলম শহীদ ভাই আছেন, সর্বোচ্চ আমরা দায়িত্বে পালন করেছেন। ওনাদের সামনে আমাদের কথা বলা খুব কঠিন। তারপর একদম বাস্তব কথাগুলো বলি আপনাকে। একেবারে যখন জন্ম নেবেন, জন্ম সনদ দিতে যাবেন, তখন আপনাকে লেনদেন করতে হবে, এবং সেখান থেকে আপনি লেখাপড়া শেষ করে চাকরিতে যাবেন, স্কুলে ভর্তিতে যাবেন, সেখানেও লেনদেন করতে হবে। এগুলো ইতিহাস কিন্তু। এবং এবং আমাদের বড় বড় সাহেবরা যাদেরকে সাংসদ বলি, তারাই কিন্তু এগুলো করেন আর কি। এরপরে কলেজটা শেষ করে আপনি চাকরির জন্য যাবেন, তারপর ওখানে আপনাকে নেই, ঘুষ দিয়ে চাকরি নিতে হবে। রিটায়ারমেন্টের পরে আপনি যখন টাকা তুলতে যাবেন তখন সেখানে ঘুষ দেবেন, এবং সর্বশেষ যখন আপনি একদম কফনের কাপড় পরে আপনি যখন মানে ইয়েতে যাবেন, মানে কবরস্থানে যাবেন, সেখানে তো জায়গা নাই। আমি কয়েকদিন আগে আমার বাবা মায়ের কবরস্থান হচ্ছে বনানী কবরস্থানে, তো সেখানে আমি গেলাম, গিয়ে জিজ্ঞেস করলাম এই এখন কবরের দাম কত? তো যারা কবর টবর ই করে ওরা বলতেছে স্যার যদি আপনি পঁচিশ বছরের জন্য নেন তাহলে তিন কোটি, আর আজীবনের জন্য নিলে পাঁচ কোটি। অর্থাৎ এখানে একটা কবরস্থান, সেখানে তিন কোটি আর পাঁচ কোটি আপনারা রেট করলেন, তাহলে ওখানে এত ভালো মানুষ ওখানে কারা যাবে আমি জানি না। ওখানে ওই কবরস্থানে এই আমাদের বাইতুল মোকাররমের খতিব সাহেব যেতে পারবেন কি না, তো যাওয়ার সুযোগ নাই, কারণ এই পাঁচ কোটি আর তিন কোটি দিয়ে আপনি যাবেন কিভাবে? রাষ্ট্রীয় ব্যবস্থাপনা যদি এরকম হয় আপনার, তাহলে সেখানে দুর্নীতি না হওয়ার কোনো কারণ কিন্তু নাই। আমরা সব জায়গায় কি অর্থ দিয়ে আমরা সব বিবেচনা করব? আপনি দেখেন, আমরা এই যে কিছুক্ষণ শহীদ ভাই বললেন না যে এই জিরো টলারেন্স, আমরা প্রথম দেখলাম ইয়াবা বিষয়, মাদকের নিয়ে আমরা, এবং প্রথম প্রথম দেখলাম যে পুলিশ যথেষ্ট ভালো কাজ করছে। আমি এরপরে দেখলাম আমার ড্রাইভারকে নিয়ে এগুলো নিয়ে যাওয়ার পরে কি ওর পকেটে ইয়াবা পাওয়া গেছে, কিছুই না। তারপর একটা লেনদেন করে তাকে আনতে হয়েছে। এরপরে আমাদের যিনি ইয়াবার সম্রাট হিসেবে পরিচিত, তাকে নমিনেশন দিলেন না, দিলেন তার স্ত্রীকে। মানে আমি সমালোচনা করছি না, কিন্তু আমার সমালোচনা মানে ক্ষমতা নাই, সাহসও নাই, কিন্তু এইগুলো মানুষের মধ্যে কিন্তু প্রশ্ন যোগায় যে আপনি তাকে নমিনেশন দিলেন না, কিন্তু তার স্ত্রীকে দিলেন নমিনেশন। তো এরকম একটা পরিস্থিতি যদি হয়, আপনি এখানে আপনার এই যে এখন যে ছাগলকাণ্ড শুরু হয়েছে, এগুলো কিন্তু আমরা বলছি না, এখন এখন সমস্ত মিডিয়াগুলো বলছে, আমাদের দুদক বলছে, বিভিন্ন সংস্থাগুলো বলছে যে হ্যাঁ ওনারা এই কাজগুলো করেছেন।
জি,
মান্না ভাই যে কথাগুলো বললেন যে এত বড় বিশাল বিশাল অর্থ, এগুলো কিন্তু গ্রামের মানুষ সব জানে। মানে আপনি এমন কোনো জায়গা নাই যেখানে জিজ্ঞেস করলে মানুষ বলবে না যে এই এরা এরা এগুলো করে। এগুলো শুধু আমি জানি না যারা রাষ্ট্র ব্যবস্থার সঙ্গে যুক্ত, যারা রাষ্ট্র চালান, তারা বিষয়গুলো জানেন কিনা, এবং জানলে তার প্রতিকারগুলো এখন যেভাবে আসছে, যত খারাপভাবে আমাদের কাছে আসছে, এবং এটা সারা দেশের মানুষের কাছে কিন্তু এগুলো এখন বেনজির সাহেবের কথা বলেন, সেনাপ্রধানের সাবেক সেনাপ্রধানের কথা বলেন, অথবা আমাদের মতিউর রহমানের কথা বলেন, আজকে আবার আরেকজন বেরিয়েছে, গতকালকে আরও দুইজন ছিল, এরকম একটা পরিস্থিতি সারা বাংলাদেশে বিরাজ করছে। আপনি এমন কোনো জায়গা নাই যেখানে গিয়ে আপনি স্বস্তিতে আপনি ফিরে আসতে পারবেন। বলা হলো যে ভূমিতে নতুন সংস্কার করা হচ্ছে, এবার ভূমি জমি যার, দলিল যার, জমি তার।
জমিদার।
আমরা শুনে একটু খুব খুশি হলাম। কি করতে হবে এখন? অনলাইনে আপনাকে এগুলো ইয়ে করতে হবে, মানে খাজনা খারিজ ব্যবস্থা করতে হবে। এখন কোথাও তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, দুই লাখ, এক লাখের নিচে এটা করা যাচ্ছে না। মানে আপনি যখনই যে নিয়ম করছেন সেখান থেকে বেরোতে পারছেন না। সরকার এত বড় সিদ্ধান্ত নিল যে না, আমরা এই ভূমি নিয়ে আমরা একটা সংস্কার মানে পদ্ধতি ইয়ে করি যাতে করে মানুষ ভূমি নিয়ে কষ্ট না পায়। বাংলাদেশে এইটি পার্সেন্ট মামলা দেখবেন ভূমি নিয়ে হয়, সেখানে নতুন মামলা একটা ইয়ে এসছে, সেখানে কি হলো, এখন আপনাকে টাকা ছাড়া আপনি সেখানে কিছুই করতে পারবেন না। এরকম একটি দেশ কিন্তু আসলে যেটা শহীদ ভাই বললেন, এরকম একটি দেশের জন্য বঙ্গবন্ধু বলেন নাই, বা বঙ্গবন্ধু চেষ্টা সারা জীবন উনি কষ্ট করেছেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সারা জীবন কষ্ট করেছেন দেশের গণতন্ত্রের জন্যে, দেশের মানুষের ভালোর জন্যে, দুর্নীতি যাতে দেশটাতে না হয়। কিন্তু আমরা কি দেখছি এখন? যদি কেউ আমরা বলি, একটা ছোট বাচ্চা পর্যন্ত বলবে যে এই দেশে দুর্নীতির একটা মোটামুটি একটা মহোৎসব চলছে এখন। এমন আমি আবারও বলি, এমন কোনো জায়গা নাই আমি আমি দেখি না। একমাত্র মসজিদে গেলে এখন পয়সা কেউ চায় না। হ্যাঁ, যদি দান বাক্স থাকে ইচ্ছে হলে দিলেন, নাহলে না দিলেন। আদারওয়াইজ অন্য যে কোনো জায়গাটা কাজের জন্য আপনি যাবেন, আপনাকে কিন্তু সেখানে এক ধরনের মানে এইটা ফেস করতে হবে। তো সেই কারণে আমি বলছিলাম যে আসলে আমাদের এই মুহূর্তে এটা শেষটা কোথায়?
জি।
এখন আমার মনে হয় যে এটা মানে দুর্নীতি তো সারা পৃথিবীতে কম বেশি থাকে, এটা।
আপনি যদি প্রশ্ন আমাকে করেন আমি খুবই বিব্রত হয়ে যাব। সাধারণ মানুষ এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি এক কিনা এই প্রশ্ন আজকে এসছে। না, নিশ্চয়ই এক না। যদি এক হতো তাহলে বহু আগেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জামিন পাওয়ার কথা। একজন অতি ক্ষুদ্র তুচ্ছ আইনজীবী হিসেবে আমি জানি এই ধরনের মামলায় অহরহ আমাদের মতো জুনিয়র আইনজীবীরাও বেল করান, ওনার বেল হয়নি। উনি যদি সাধারণ একজন মানুষ হতেন এই মামলাতেই ওনাকে জড়ানোর কথা না, কনভিকশন তো অনেক পরের কথা। পুরো ব্যাপারটাই রাজনৈতিক, রাজনৈতিকভাবে তাকে মামলা দেয়া হয়েছে, রাজনৈতিকভাবে তাকে সাজা দেয়া হয়েছে, রাজনৈতিকভাবে তার জামিন নাকচ করা হয়েছে, ওনাকে রাজনৈতিকভাবে ভিকটিম করা হয়েছে পুরো প্রসেসটাতে। আজকে যদি আদালত ন্যূনতম স্বাধীনতা থাকতো আদালতের, এই মামলায় ওনার খালাস হওয়ার কথা। ধরলাম ওয়ান ইলেভেন সরকার, very hostile to the politicians, very hostile to the business community, তারা মামলা দিয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে, তারা মামলা দিয়েছে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। পনেরোটা মামলা ছিল বর্তমান প্রধানমন্ত্রীর বিরুদ্ধে, একটাও নাই। শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা না, তা ওনার দলের যতজনের বিরুদ্ধে মামলা হয়েছে কারো বিরুদ্ধে মামলা নাই। সকল মামলা প্রথমবার দু হাজার আটে ক্ষমতায় এসেই তারা রাজনৈতিক বিবেচনা হিসেবে মামলাগুলো উইথড্র করা হয়েছে। অন the other hand, দেশনেত্রী সহ বিএনপির নেতাদের বিরুদ্ধে যে মামলাগুলো ছিল ওগুলো ফুলে ফেপে এখন ম্যাক্সিমাম মামলায় কনভিকশন হয়ে গেছে। রাইট টু লাইফ বলে একটা কথা আছে, it is a fundamental right. এই ফান্ডামেন্টাল রাইট থেকে দেশনেত্রীকে বঞ্চিত করা হয়েছে। এবং খুবই বিনীতভাবে বলি যে নির্বাহী আদেশে আজকে ওনাকে ঘরে থাকবার কথা আওয়ামী লীগের বন্ধুরা বারবার বলেন, সেই নির্বাহী আদেশ বলেই কিন্তু ওনার বিদেশ যেতে কোনো বাধা নাই। নির্বাহী আদেশে যেই মানে ধারাটা যেভাবে লেখা আছে, একদম আমি সংসদে পড়ে শুনিয়েছিলাম আইনমন্ত্রীকে, আমার স্পষ্ট মনে আছে, সেখানে বলা আছে শর্ত সহ কিংবা বিনা শর্তে, যেভাবে সরকার ভালো মনে করে একজন দণ্ডপ্রাপ্ত ব্যক্তিকে মুক্ত করতে পারে।
সুতরাং আপনি শর্তটা যখন উঠিয়ে দেবেন যে দেশে থেকে বাসায় থেকে চিকিৎসা নিতে হবে, তখনই কিন্তু উনি বিদেশে যেতে পারেন। এক। দুই হচ্ছে, আচ্ছা সরকার কি শর্ত পরিবর্তন করে নাই? প্রায় আইনমন্ত্রী একটু মুচকে মুচকে হেসে একটা কথা বলেন যে এই শর্তের ওনাকে মুক্ত করতে করা হয়েছে, এখন যদি উনি নতুন শর্তে মুক্ত হতে চান অর্থাৎ বিদেশ যেতে চান, ওনাকে আবার জেলে যেতে হবে। আপনাকে একটু মনে করিয়ে দিই, দু হাজার আঠেরো সাল থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারাবন্দী। আঠেরো সালের পরে তাকে ভর্তি করা হলো বিএসএমএমইউতে, আপনার মনে আছে, দীর্ঘ সময় তিনি বিএসএম। যেই করোনা আসলো সরকার দেখলো সাড়ে সর্বনাশ, এখন যদি ওনাকে মানে বাসায় থাকতে না দেওয়া হয়, ওনার যদি করোনা হয় এবং আল্লাহ না করুক কিছু সমস্যা হয়, সরকারকে দায়টা নিতে হবে। সরকার সাথে সাথে শর্ত পরিবর্তন করে ওনাকে বাসায় থাকার এবং প্রাইভেট হসপিটালে ট্রিটমেন্ট নেওয়ার, ওনার পছন্দের হসপিটালে ট্রিটমেন্ট নেওয়ার একটা ব্যবস্থা করে দিল। সুতরাং সরকার চাইলে যে কোনো শর্তে কিংবা বিনা শর্তে যে কোনো ব্যক্তিকে দণ্ডপ্রাপ্ত যে কোনো ব্যক্তিকে মুক্ত করতে পারেন। সুতরাং এই যে বলে যে সরকারের হাত বাঁধা, যেটুকু ছিল সব করে ফেলেছি, বিষয়টি সঠিক নয়। এবার আপনার প্রশ্নে আসি, আমাদের বিএনপির ব্যর্থতার বিষয়। সার্টেনলি দু হাজার আঠেরোর ইলেকশন, দু হাজার চব্বিশের ইলেকশন, সার্টেনলি ব্যর্থতা তো আছেই। এবং দুটো পথ ছিল সোজা কথা, এক হচ্ছে আদালতের মাধ্যমে দেশনেত্রীকে মুক্ত করা, যদি আদালত স্বাধীন হতো তাহলে ন্যায় বিচার পেতাম, তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত থাকতেন এবং এই মামলাই আসলে দাঁড়ানোর কথা না। এখন যেহেতু আদালত স্বাধীন না, লাস্ট আমাদের যেই অপশনটা ছিল, সেকেন্ড অপশন, সেটা হচ্ছে আন্দোলনের মধ্যে দিয়ে সরকার পরিবর্তন করে দেশনেত্রীকে মুক্ত করা। সেটা তো বিএনপি পারে নাই, ভেরি ক্লিয়ার। এবং আন্দোলনের ব্যাপারে খুব পরিষ্কার কথা যদি বলতে হয়, সেটা হলো যে দু হাজার আঠেরোর পরে আমরা যেটা ভেবেছিলাম যে চব্বিশের মধ্যে আন্দোলন এমনভাবে করা হবে বা এমনভাবে সংগঠিত করা হবে যে আমরা একটা তীব্র আন্দোলনের মধ্যে দিয়ে সরকারের একটি পতন পতন হবে। হ্যাঁ, আঠাশে অক্টোবর আমরা জানি সরকারের সাঁড়াশি আক্রমণ ছিল বিএনপির সমাবেশের মধ্যে। আমরা দেখেছি সরকার সাউন্ড গ্রেনেড, টিয়ার শেল, মানে আমি ছিলাম তো ভয়ঙ্কর অবস্থা হয়েছিল সেখানে। ওখানে আসলে আপনি না এখন বলতে পারেন যেটা তো লেথাল ওয়েপন না, মরণাস্ত্র না, আপনি তো গুলি খেয়ে মরবেন না, কিন্তু যখন চারপাশ অন্ধকার হয়ে যায় এবং তীব্র শব্দ, ওটা না ওই জায়গায় উপস্থিত না থাকলে আমি আসলে আপনাকে টক শোতে বলে আমি বুঝাতে পারবো না, ওটা একটা বীভৎস ভয়াবহ অবস্থা। আমি কিন্তু স্টেজের আশপাশে না, আমি একদম সাধারণ, আমার নেতাকর্মীদের আমি একদম পিছনে, মানে সাধারণ মানুষের মাঝখানে। কোথায় কে ছিটকে চলে গেছে সেকান্দার রেহমান, আমরা কেউ কাউকে খুঁজেও পাই নাই, অন্ধকারে কিচ্ছু বুঝি নাই, তীব্র শব্দ এবং ইয়েতে।
তারপরে আসলে পরিস্থিতি তো পুরাটাই পাল্টে গেছে। বিএনপির সিনিয়র নেতাদের জেলে নিয়ে নেওয়া হয়েছে। এখন কথা হতে পারে বিএনপির প্ল্যান এ বি সি কি ছিল না ছিল, সেগুলো আমি একেবারেই ক্ষুদ্র কর্মী, আমার আমি জানি না, আমার জানার কথাও না। এটা বিএনপির বড় বড় নেতারা যারা আছেন ওনারা বলতে পারবেন। তবে হ্যাঁ, সার্টেনলি আপনি যে প্রশ্ন করেছেন যে আন্দোলনের ব্যর্থতা আছে কিনা, হ্যাঁ, ব্যর্থতা না থাকলে তো আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাইরেই থাকতেন।
জি, যদি ব্যর্থ হন তাহলে আবারও একই ধরনের কর্মসূচি আপনারা কেন দিচ্ছেন? এই যে শনিবারে যে কর্মসূচি আসছে।
কর্মসূচি কেন দিচ্ছে এই প্রশ্নটা আমাকে করলে বড় বিব্রতকর হয়, কারণ এই কর্মসূচি আমার আমার হাতে নাই।
জি জি।
হ্যাঁ, আপনি যদি প্রশ্ন আমাকে করেন আমি খুবই বিব্রত হয়ে যাব। কেন দিচ্ছে এই কর্মসূচি বা কোন কর্মসূচি দিয়ে আসলে।
দর্শক, আলোচনা শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন রুমিন ফারহানা যে কথাগুলো বলেছেন, সাধারণ মানুষের মতো হলে আসলেও তিনি মুক্তি পেতেন। তিনি যেই মামলায় তিনি আসামি হয়েছেন এর সাথে আরো ভয়ঙ্কর মামলা অনেকে জামিন পাচ্ছে। যাই হোক দর্শক, আলোচনাগুলো শুনেছেন, আলোচনা শুনে আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন।